পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, এটা তো পুরান কালেমা, এটা তো পুরান কথা, এই কালেমাটা তো সবাই জানে, সবাই তো এই কালেমার জিকির করে। আমি মুসা নতুন একটা কালেমার কথা বলেছি, স্পেশাল একটা দোয়া, স্পেশাল একটা জিকির, যেই কালেমার দ্বারা, যেই জিকিরের দ্বারা আমি তোমার আরো নিকটস্থ হতে পারি, প্রিয় হতে পারি। আল্লাহ বললেন, পয়গাম্বর রে, আসমান এবং জমিনের ভিতরে যাহা কিছু আছে সব কিছু যদি আল্লাহর রাস্তায় দান করা হয়, তারপর লা ইলাহা ইল্লাল্লাহর সমকক্ষ হবে না। আসমান এবং জমিন এর ভিতরে যাহা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহকে যদি আর এক পাল্লায় রাখা হয়, এই আসমান এবং জমিনের ভিতরে যাহা কিছু আছে সব কিছুর চাইতে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা লক্ষ কোটি গুণ পরিমাণে দামি এবং ভারী হইয়া যাবে। এটার পাওয়ার বেশি না কম? আর জোরে কম। তো আমি যে ইমানদার, আমার ইমানদারের পরিচয় হলো এই পাওয়ার, এই কালমা দিয়া, ঠিক না? মহাব্বতের সাথে পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উঠতে বসতে ইল্লাল্লাহ, চলতে ফিরতে ইল্লাল্লাহ, পশমে পশমে ইল্লাল্লাহ, শ্বাসে প্রশ্বাসে ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঐতিহ্যবাহী প্রাচীন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় সভাপতি, আজকের মাহফিলের প্রধান মেহমান প্রখ্যাত আলেমে দ্বীন পীর কামেল আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আজকের মাহফিলের বিশেষ অতিথি যিনি মাগরিবের পর আলোচনা করেছেন, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী ওয়ায়েজ আলোচক প্রখ্যাত আলেমে দ্বীন আমাদের সকলের হৃদয়ের মধ্যমণি জনাব হযরত মাওলানা আবুল কাসেম সাহেব মুহাদ্দিস হোসাইনিয়া মাদ্রাসা ফেনী। আমন্ত্রিত ওলামাই কেরাম, অত্র এলাকার ও আশপাশের বিভিন্ন গ্রাম মহল্লা থেকে আগত ইসলাম পিপাসিত ধর্মপ্রাণ দিনদার পরহেজগার আল্লাহর আদরের মহাব্বতের প্রিয় বান্দাগণ, আল্লাহ পাকের পাক দরবারে অসংখ্য শুকর আদায় করছি যিনি আজ এই মুহূর্তে আপনাদেরকে আমাকে দুনিয়ার সকল কাজকর্ম থেকে অবসর করে বেঈমানি শক্তির, কুফুরি শক্তির, ইমান চুরির ষড়যন্ত্রের বিস্তারকৃত বিভিন্নমুখী জালের ভিতরে আবদ্ধ না রেখে দ্বীনের নিসবতে, কোরআন ও সুন্নাহর নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে আজকের এই জান্নাতের বাগানে রহমতের সামিয়ানার নিচে জান্নাতি মেহমান হিসাবে আসার এবং বসার মতো সুবর্ণ সুযোগটুকু দান করেছেন। আমরা যারা আসছি বসছি, আসতে ফেরে বসতে ফেরে খুশি না বেজার? জোরে কয় না। আসতে ফেরে বসতে ফেরে খুশি না বেজার? যদি খুশি হইয়া থাকি তাহলে খুশির সাথে আকাশ পাতাল মুখরিত করে সুন্দর আওয়াজে হৃদয়ের সবটুকু আবেগকে উজাড় করে দিয়ে মন খুলে প্রাণ খুলে জবান খুলে উচ্চস্বরে বলিষ্ঠ কণ্ঠে মায়ার আওয়াজে আমার সাথে একসাথে পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা মাহফিলে যারা আসছেন, আপনারা ব্যতীত আপনারা ছাড়া মনে হয় রাস্তা দোকানপাটে আর কোনো লোক নাই। কি বলেন, আছে নাকি? কি কয়, যারা দোকানপাটে আছে রাস্তাঘাটে আছে ওরা কি মুসলমান না? কি এলাকা কি হিন্দু এলাকা? এটা কি মুসলমান এলাকা না? তো মুসলমান যে দাবিদার সে তো একজন ইমানদার, ঠিক না ভাই? ঠিক। তো ইমানদার কোরআনের আলোচনা চলবে, মাহফিল চলবে আর দোকানে থাকবে, এটা তো ইমানদারের পরিচয় না। কথা কন না গা? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, যারা প্রকৃত ঈমানদার, একজন ইমানদারের কানে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত চলে, তেলাওয়াত শুনে, ইমানদার যখন কোরআনের কথা শুনে, কোরআনের আলোচনা শুনে, কোরআনের তেলাওয়াত শুনে, তখন ওই ইমানদারের ইমানের তেজ, ইমানের পাওয়ার, ইমানের ভলিউম আগে যেই পরিমাণ ছিল, ইমানদার কোরআনের তেলাওয়াত, কোরআনের আলোচনা শোনার সাথে সাথে আগের চাইতে তার ইমানের ভলিউম, ইমানের পাওয়ার বাড়তে থাকে, ঠিক কিনা? যারা রাস্তায় আছেন, দোকানে আছেন, যদি প্রকৃত ইমানের দাবিদার হয়ে থাকেন, একজন ইমানদারের কানে কোরআনের আলোচনা আওয়াজ যাওয়ার সাথে সাথে ইমানদার আর অন্য জায়গায় থাকতে পারে না, যেহেতু ইমানদারের অন্তরে ভালোবাসা কার? আরো জোরে কন না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যিনি প্রকৃত ইমানদার, একজন ইমানদারের অন্তরে সবচাইতে বেশি বেশি ভালোবাসা কার? আরো জোরে কন, কার কার কার? নিজের মা বাবার চাইতে বেশি না কম? ছেলে মেয়ের চাইতে বেশি না কম? জাগা জমির চাইতে বেশি না কম? দলের চাইতে বেশি না কম? নেতার চাইতে বেশি না কম? হ্যাঁ, ইমানদারের অন্তরে ভালোবাসা দলের চাইতে, নেতার চাইতে বেশি না কম? এবার আমার জিজ্ঞাসা, আপনাদের আজকের এই মাহফিলে আওয়ামী লীগের লোক আসেনি? কথা কয়েন। বিএনপির লোক আসেনি? জাতীয় পার্টির লোক আসেনি? জাসদ বাসদের লোকেরা আসেনি? এবার আওয়ামী লীগের লোকেরা যে আল্লাহরে মানে, বিএনপির লোকেরা তো সেই আল্লাহরে মানে। কথা কয়ে, জাতীয় পার্টির লোকেরা যে আল্লাহরে মানে, বিএনপির লোকেরাও সেই আল্লাহরে। আওয়ামী লীগের লোকেরাও আজান দিলে মসজিদে যায়, বিএনপির লোকেরা আজান দিলে মসজিদে যায়, ঠিক না? মসজিদে যায় বুঝাই, বাহিরে যে যেই দল করেছি না কেন, আসলে আমরা সবাই একটা দলের মানুষ, আমরা হলাম আল্লাহর গোলাম, আমরা হলাম ইমানদার। আওয়ামী লীগ আমাদের পরিচয় না, বিএনপি আমাদের পরিচয় না, জাতীয় পার্টি জাসদ বাসদ আমাদের পরিচয় না। আমার পরিচয় হলো আমি একজন ইমানদার, আমি একজন আল্লাহর গোলাম। কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, রাস্তায় দোকানপাটে আওয়ামী লীগের লোকেরাও আছে, বিএনপির লোকেরাও আছে, জাতীয় পার্টি জাসদ বাসদের লোকেরাও আছে, আছে না নাই? যে যেই দলেই করো না কেন, বাস্তবে দল হইল দুইটা। কয়টা? কথা কয় না। হ্যাঁ, কয়টা কয়টা? আপনাদের এই রামকৃষ্ণপুরে দল আছে কয়টা? একজনকে তিনটা। কোনটা কোনটা? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি নাকি? কথা কয় না। আওয়ামী লীগের সাথে আছে কয় দল? চোদ্দ দল। বিএনপির সাথে আছে কয় দল? বাইশ তেইশ দল আছে না নাই? কথা কয়েন। ইয়া ছাড়া আরো দল আছে নি? আপনার এলাকায় রাজনীতি করেন না? এই এলাকায় মনে হয় রাজনীতি নাই, আওয়ামী লীগ টাওয়ামী লীগ নাই, বিএনপি টিএনপি নাই, সব আল্লাহ আল্লাহ হয়ে গেছে। মুসলমান ভাইরা রে আমার, আওয়ামী লীগ করো, বিএনপি করো, জাতীয় পার্টি করো, জাসদ বাসদ করো, যেই যেই দলেই করো না কেন, আল্লাহর সিদ্ধান্তে পৃথিবীর মানুষগুলা দুই দলে বিভক্ত। বলেন কয় দল? কয় দল? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ কয় পৃথিবীর মানুষগুলাকে আমি দুই দলে বিভক্ত করেছি। কয় দল? এক দল হলো জান্নাতের দল, আর এক দল হলো জাহান্নামের দল। এক দল হলো আল্লাহর দল, আর এক দল হলো শয়তানের দল। কথা ঠিক কিনা? এবার আসেন ভাই, আজান দিলে আওয়ামী লীগের লোকেরা মসজিদে যায়, বিএনপির লোকেরাও যায়। আজকের মাহফিলে আওয়ামী লীগের লোকেরাও আছে, বিএনপির লোকেরাও আছে, অন্যান্য দলের লোক হয়তো কম, সেই জন্য বলি না। এর বন্ধু, রাস্তায় আওয়ামী লীগের লোক আছে, বিএনপির লোক আছে, আছে না নাই? আমার কথা আস্তে আস্তে বুঝবেন, মূল কথায় চলে আসবো, অল্প সময় বুঝবেন ইনশাল্লাহ। এখন আমার জিজ্ঞাসা, আল্লাহ কয় দল কয়টা? কয়টা? একটা হলো আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল, ঠিক কিনা? ও মুসলমান, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, কেউ তোমার বাধা দিবে না। যদি তুমি একজন আওয়ামী লীগ কইরা ইমানদারের দাবিদার হইয়া থাকো, বিএনপি কইরাও যদি ইমানের দাবিদার হইয়া থাকো, জাতীয় পার্টি কইরাও যদি তুমি ইমানের দাবিদার হইয়া থাকো, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, একজন ইমানদারের অন্তরে পৃথিবীর সব কিছুর চাইতে অন্তরে ভালোবাসা বেশি থাকবে কার? এখন তোমার আওয়ামী লীগে ডাক দিলে টাকা পয়সা খরচ কইরা জনসভা সাকসেস করতে পারো, বিএনপি ডাক দিলেই টাকা পয়সা খরচ কইরা জনগণ লইয়া ওই জনসভারে সাকসেস করতে পারো। এরে বন্ধু, আওয়ামী লীগ বিএনপি করো বটে, তবে আজকের মাহফিলে তোমার আওয়ামী লীগ বিএনপির চাইতে বেশি মহাব্বত আর ভালোবাসা দেখায়া আজকের মাহফিলটাকে সাকসেস করতে পারলে তাহলে বোঝা যাবে তুমি একজন ইমানদার, তুমি একজন আল্লাহর দলের কর্মী, কথা ঠিক কিনা? আর যারা এখনো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জাসদ বাসদ করে বটে, দলের কথা ভালো লাগে, নেতার কথা ভালো লাগে, ব্রাজিলের খেলা ভালো লাগে, আর্জেন্টিনার খেলা ভালো লাগে, এরে না ফরমান, রাতের বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ব্রাজিলের খেলা দেখার জন্য অপেক্ষা করস, আর্জেন্টিনার খেলা দেখার জন্য অপেক্ষা করস, এই রাত পর্যন্ত বেঁচে আস, এই রাতের সময়টা তোর জীবনটা দিল কে বলেন না? কে দিছে? কে দিছে? যে আল্লাহ তোর জীবনটা দিল, রাতের সময়টা দিল, এই পর্যন্ত বেঁচে থাকার সুযোগটা দিল, সেই আল্লাহরে এক ঘন্টা সময় দেওয়া সম্ভব হয় না। ব্রাজিল আর আর্জেন্টিনার খেলার জন্য আজকে হাজার হাজার টাকা নষ্ট করো রাস্তার মোড়ে মোড়ে। ও বন্ধু, ব্রাজিলের পতাকা আর্জেন্টিনার পতাকা উড্ডয়ন হয়, এরে বন্ধু বাজি দইরা হাজার হাজার টাকা নষ্ট করে, অথচ যে ব্রাজিল আর আর্জেন্টিনার কাফের বেঈমানদের অত্যাচারে মুসলমানের তাজা রক্ত এখনো শুকায় নাই, কথা ঠিক কিনা? খেলার মহাব্বত আর আর্জেন্টিনার ব্রাজিলের ভালোবাসা দেইয়া আজ মুসলমানের সন্তান পাগল, অথচ এদের অত্যাচারের আর আঘাতের রক্ত এখনো শুকায় নাই, ঠিক না বা ঠিক? ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। যে যার ভালোবাসা অন্তরে জায়গা দাও, সে সেই দলেরই অন্তর্ভুক্ত হবে, ঠিক না বা ঠিক? ও মুসলমান, আজকে তোর কাছে নবীর ভালোবাসা নাই, অন্তরে ভালোবাসা নেইমার আর মেসি। আমি একটু এদিক সেদিক কথা বলতেছি, মূল আলোচনা আসবো, আল্লাহর আরো কিছু বান্দা যেন ময়দানে আসে সেই জন্য। আজকে অন্তরে মেসির ভালোবাসা আর নেইমারের ভালোবাসা, ঠিক না? ঠিক না? দাবি করে মুসলমান, আবার মুসলমানের ঘরে জন্ম নিছে, ঠিক না? চুলগুর কাঠিন দেখা যায়, নবীর উম্মত বলে দাবি করে, কিন্তু নবীর ভালোবাসা অন্তরে। এরে নবীর ভালোবাসা, নবীর একটা তরিকা আছে।
এখন মুসলমানের সন্তানের, মুসলমানের ছেলে ফেরের চুলের কাঠিন হইল নেইমার আর মেসির কাঠিন, ঠিক না বা ঠিক? আচ্ছা, নেইমার কি মুসলমান নেই? মেসি কি মুসলমান নেই? ওই রামকৃষ্ণপুরের এলাকার যুবকেরা আজকে তো খেলোয়াড় নেইমার মেসির জন্য পাগল হইছ, ভালোবাসা তাদেরটা অন্তরে জায়গা দিছ, তাদেরকে এত বেশি ভালোবাসো, কেউ আত্মহত্যা করে, কেউ বিল্ডিং থেকে পড়ি মরে। কথা কয় না, ঠিক নেই? ঠিক নেই? কিন্তু নবীর জন্য তো এক ফোঁটা রক্ত দিতে চাস না, আল্লাহর জন্য তো এক ঘন্টা সময় দিতে চাস না, তো তুই কিসের মুসলমান? তুই কিসের ইমানদার? তুই ইমানের মধ্যে ভেজাল আছে, মুসলমানের মধ্যে ভেজাল আছে। কথা কন ঠিক নেই? ঠিক নেই? এখন এ চুলের কাঠিন রাখে, চতুর্দিকে ছাঁচি, নারিকেলের মালা আছে না? আছে নেই? দেখবেন যে কিছু কিছু পোলাপানের মাথার উপরে বাল্লুক মার্কা চুল আছে কতগুলা, লম্বা লম্বা। তো এগুলা মুসলমানের সন্তান। আবার বাবাও দেখে ফোলা যে কাঠিন এটা রাখছে, বাবা কয় কোন কাঠিন কাটাইবি? তো হোলা দেখাই দে এইভাবে। আরে এই হোলা জাহান নামে গেলে আপনি বাবারে প্রথম আসামি বানাইয়া ছাড়বে, ঠিক না বা ঠিক? আপনার কাছে, আপনি বাবার কাছে কি নবীর সুন্নত, নবীর কাঠিনটা ভালো লাগে না? আপনি কি আপনার ছেলেটারে নবীর কাঠিনটা দিতে পারেন না? মুসলমানের সন্তানেরা, আজকে নেইমারের কাঠিনটা তোমার কাছে ভালো লাগে, মেসির কাঠিনটা তোমার কাছে ভালো লাগে, তাতে বোঝা গেল নবীর মহাব্বত অন্তরে নাই, মেসি আর নেইমারের মহাব্বত আর ভালোবাসা অন্তরে জায়গা দিছ। ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ কয় যে যারে ভালোবাসো, যে যার সাথে সম্পর্ক করো, যে যারে সমর্থন করো, মুসলমান হইল ইহুদি নাসারারে যদি সমর্থন কইরা থাকো, তুমি আর মুসলমানের কাতারে নাই, তুমিও সেই দলের অন্তর্ভুক্ত হইয়া যাইবা। কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আমি বলতেছিলাম আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, যেই পার্টি করি না কেন, কেউ আমারে বাধা দিবে না। তবে আমি আওয়ামী লীগ করতে পারি যখন আল্লাহর ডাক আসবে, যখন নবীর ডাক আসবে, যখন কোরআনের ডাক আসবে, ওই মুহূর্তে আমি একজন ইমানদার হিসাবে নেতার কথা মানা যাবে না, দলের সিদ্ধান্ত মানা যাবে না, নেত্রীর কথা মানা যাবে না। ওই মুহূর্তে রক্ত দিয়া হলো, জীবন দিয়া হলো, আল্লাহর ডাকে সাড়া দিয়া প্রয়োজনে শহীদ হব, তাহলে আমি প্রকৃত ইমানদার। কথা ঠিক কিনা?
অনুরোধ করব আপনারা একটু এদিকে এদিকে তো জায়গা আছে সামনে, পাশে না থেকে সামনে গেলে একটু কথা বলতে সুন্দর ভালো লাগবে। অনুরোধ থাকবে আমার, যারা এখনো রাস্তায় আছেন, যেই দলেই করেন না কেন, আপনি একজন ইমানদার। আজকে আপনি ইমানদারের কাছে আজকের এই মাহফিলের চাইতে আর কোন জায়গা দামি হতে পারে? ঠিক না না ঠিক? মোহতারাম হাজরিন, আজকের এই মাহফিল হতে পারে আপনার আমার কাহার জন্য জীবনের শেষ মাহফিল, শেষ বসা। সত্য না মিথ্যা? এই কথা বিশ্বাস আছে কি না? রাত্রিবেলা ভালো মানুষ ঘুমায়, সকালবেলায় মরা লাশ হইয়া ঘর থেকে বের হয়, হয় কি হয় না? আরে ভাই, মাহফিল থেকে যায়, বাজার থেকে যায়, ঘরের সামনে দাঁড়ায়া বিবিরে ডাক দেয়, বিবি দরজা খোলো। বিবি ঘুম থেকে উঠা দরজাটা খুললো, দরজা খুলে দেখে স্বামী বেচারা দরজার সামনে কাত হয়ে পড়ে আছে। এখন দেখে নাকে মুখে ফেনা। কিছুক্ষণ পরে স্বামী বেচারা দম বন্ধ হইয়া গেছে, নিঃশ্বাস বন্ধ হইয়া গেছে, দুনিয়া সাইডা বিদায় হইয়া গেছে। ও বন্ধু, বিকালে আসছে, দুপুরে আসছে, যেই ঘর থেকে বের হইয়া দ্বিতীয়বার সেই ঘরে ঢুকা সম্ভব হয়? তো আমি আর আপনি আজকে বাড়ি থেকে আসছি, ঘর থেকে বিদায় নিয়ে আসছি, আবার যাব মাহফিল শেষে, বাজার শেষে। বলেন তো, নিরাপদে সহি সালামতে আপনি আপনার বাড়ি ঘরে পৌঁছতে পারবেন এমন গ্যারান্টি কাহারো কাছে আছে কি না? হতে পারে এই বসা জীবনের শেষ বসা, এই আমল জীবনের শেষ আমল। আজকের এই রাতকে জীবনের শেষ রাত, শেষ আমল মনে করে, শেষ বসা মনে করে। যদি কালকে সকাল দশটায় জানাজা হয়ে যায়, আল্লাহ যেন আজকের এই মাহফিলটারে কবুল কইরা কিয়ামতের মাঠে অন্য কোনো আমল কবুল হোক আর না হোক, হয়তো হইছে না হয় নাই, আজকের এই মাহফিলটারে কবুল করে আল্লাহ যেন আমাদের নাজাতের ফাইসালা করে দে, বলেন আমিন। এই নিয়তে আখিরি মুনাজাত পর্যন্ত ধৈর্য ধারণ করে সবর করে বসবো। মুনাজাতের পর এখান থেকে গুনাহ মাফের ঘোষণা লইয়া বাড়িতে ফিরবো। রাজি আছেন নি? চলি যাবেন কে? চলি যাবেন কে? একটু হাত তোলেন। একজনও নাই। থাকবেন কে কে? একটু হাত তুলে আমার আল্লাহরে দেখান। নারায়ে তাকবীর। হাতগুলি তুলে রাখেন, তুলে রাখেন। আল্লাহ তোমার বান্দাগুলি গুনাহ মাফের আশায় হাত তুলছি, আল্লাহ আখেরি মুনাজাত দিয়া এখান থেকে গুনাহ মাফের ঘোষণা লইয়া তৌফিক দান করো, বলেন আমিন। হাত নামান। বন্ধু, মৃত্যুটা এখানেও আসতে পারে, পারেনি? কথা কয় না, পারে কি না?
আপনি যাওয়ার পথে যাওয়ার পথে আজরাইল রাস্তায় আপনাকে অ্যারেস্ট করতে পারে কিনা? বাড়িতে পৌঁছার আগে পারে কিনা? ও ভাই মোহতারাম, যারা দোকানে আছেন, রাস্তায় আছেন, শেষবারের মতো অন্তত আজকের এই শেষ মুহূর্তটাকে, পুরা জীবন পুরা সময় দুনিয়ার কাছে ব্যয় করেছি, আজকের এই শেষ মুহূর্তে অন্তত পরজগতের কিছু পুঁজি লইয়া কবরে যেন যাইতে পারি, সে আশায় আমি বারবার অনুরোধ করছি, এখনো যারা বাহিরে আছেন ময়দানে এসে বসেন। ভাই, গতকাল এই সময় বসে বসে নেক কামাই করার সুযোগ ছিল না, আজকে এখানে বসে বসেও নেক কামাই হচ্ছে, হচ্ছে কি না? কথা কর, কথা কর, হইতেছে কি না? বলো হুজুর কেমনে? আজকে আপনি তো হুজুরের দিকে তাকাই আছেন, আছেন না? চারটা দিকে তাকাইয়া থাকলে বিনা কষ্টে বিনা কাজে আমল নামায় নেক লেখা হতে থাকে। আরো আস্তে কন সুবহানাল্লাহ। কয় দিক? জোরে বলেন কয় দিক? কোন দিক? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, কোন দিকে? মুসলমান ভাইরা রে আমার, এক নম্বরে খানায় কাবা, আল্লাহর ঘরের দিকে তাকায়া থাকলে প্রতিটা নজরে নজরে আমল নামায় সব লেখা হতে থাকে। দুই নম্বরে ও আল্লাহর গোলাম, আল্লাহর পবিত্র কোরআন, আল্লাহর কোরআনটা তেলাওয়াত করতে পারো না, পড়তে পারো নাই, বান্দা ওযু কইরা বিশ্বাসের সাথে আল্লাহর কোরআনটা খুইলা কোরআনের আয়াতের শুরুতে আঙ্গুলটা বসায়া এরপরে আয়াতের শেষ পর্যন্ত আঙ্গুলটারে টানতে থাকো আর বলো, এই আয়াতে আল্লাহ যা বলেছে সত্য বলেছে, এই আয়াতে আল্লাহ যা বলেছে সত্য বলেছে, এই আয়াতে আল্লাহ যা বলেছে সত্য বলেছে। ও বন্ধু, আল্লাহ নবী বলেন, এইভাবে শুধু হাত সাদা আঙ্গুলটা ঘুরায়া ঘুরায়া আফসোস করো আর এই কথাটা বলো, কোরআন তেলাওয়াতের সব আমলনামায় লেখা হবে, প্রতিটা নজরে নজরে আমলনামায় সব লেখা হতে থাকবে। সুবহানাল্লাহ কন না। কয় দিক গেল? কয় দিক? তিন নম্বরে, ও কলিজার টুকরা সন্তানেরা, বাবা মা কার কার আছে হাত তুলি দেখান। বাবা মা কার কার আছে? বাবা মা কার কার জীবিত আছে? মাশাআল্লাহ, অনেকের আছে, হাত নামান। এরে বাবা, এরে ভাই, ও যুবক, আল্লাহ নবী কয়, কোন সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে মায়ার নজরে, দয়ার নজরে, মোহাব্বতের নজরে, ভালোবাসার নজরে, মায়ার নজরে মা বাবার চেহারার দিকে তাকায়, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা।
আল্লাহ নবী বলেন, কোন সন্তান যদি তার মায়ের চেহারার দিকে বাবার চেহারার দিকে মায়ার নজরে দয়ার নজরে তাকায়, একবার যদি তাকায় সাথে সাথে ওই সন্তানের আমল নামায় একটা কবুল হওয়া নফল হজের সওয়াব লেখা হইয়া যায়। সুবহানাল্লাহ কন্যা। সাহাবায়ে কেরামের মধ্যে হতে একজনে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে মায়ার নজরে দয়ার নজরে দৈনিক এক শতবার নজর করে, তার আমলনামায় কি এক শতটা কবুল হওয়া হজের সওয়াব লেখা হবে কিনা? ক্বালা নাম। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে মায়ার নজরে দয়ার নজরে দৈনিক একশতবার কেন এক হাজার বারো যদি নজর করে, প্রতিটা নজরে নজরে তার আমল নামায় কবুল হওয়া নফল হজের সওয়াব লেখা হইয়া যাবে। সুবহানাল্লাহ কন্যা। ও সন্তানেরা, এখন বিয়ে শাদী করলা, ছেলে মেয়ে হইছে, বাড়িতে তোমার বাবা মা আছে, কিন্তু সন্তানেরা আজকে বাবাকে বাবা বলে না, মাকে মা বলে না, বাবারে বলে বুড়া, মারে বলে বুড়ি। ও সন্তান, একটু ভালো কইরা শুনো, রাত্রিবেলা মা কাশের কারণে কাশ দিতে থাকে, বাবা কাশতে কাশতে রাত্রে ঘুমাইতে পারে না। মা প্রতিদিন বিকাল বেলায় ছেলেটারে বলে, আমার জন্য সাদা পান সুপারি নিয়ে আইস। ছেলেটা কয়, প্রতিদিন এই বুড়িটা শুধু পান সুপারির কথা বলে, বুড়ি মরিব মরিব বলে, আজও কেন মরে না? রাত্রিবেলায় বাবা যখন ছেলেটারে ডাক দেয়, ও আমার কলিজার টুকরা ছেলে, এ পুত্র বধূরে বলো একটু আমারে গরম পানি করিয়া কইরা দেওয়ার জন্য। ওই ছেলেটা কয়, বুড়া আরো দুই বছর আগে থেকে মরে, কেন মরে না? এই বুড়ার জ্বালায় বাসিলাম না। এরে বন্ধু, যখন তুমি ছোট্ট ছিলা তোমার মাকে যতবার যাই বলেছ, এখন খাও নাই আবার খাইবা, এখন তুমি কান্নাকাটি করো আবার তোমার পেটের খিদে লেগেছে, তোমার অসুখ হইছে, তোমার জ্বর হইছে। জনম দুঃখিনী মা তো কখনো তোমারে আল্লাহর কাছে এই কথা বলে নাই, ছেলেটা কেন মরে না। আল্লাহর কাছে এইভাবে দোয়া করেছে, আল্লাহ আমারে লইয়া যাও, আমার সন্তানটার হায়াত বাড়াইয়া দাও। কথা ঠিক কিনা? ও সন্তান, তোমার বাবা রাত্রিবেলায় তোমার অসুখ হইছে, তোমার বাবা তো আল্লাহর কাছে দোয়া করেছে, ছেলেটারে তিল তিল করে বড় করার চেষ্টা করেছে, তুমি ছেলেটা মরে যাও, বাবা তো এই তামান্নায় আশা করে নাই, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার জাদুটারে বড় কর, এখন ওই বাবা মা যখন তোর মতো শিশু হইয়া গেল, বৃদ্ধ হইয়া গেল, তুই সন্তান বলস কেন মরে না? আল্লাহর নবী কয়, যতক্ষণ তোর মা বাবা এরে বুড়া বুড়ি বলস, এই বৃদ্ধ অবস্থায় পেশাব পায়খানা করে বিছানায়, এমত অবস্থায় তোর মা বাবার সেবা কর। মা বাবা বেঁচে আছে যতক্ষণ মা বাবার চেহারার দিকে তাকাইবি, প্রতিটা নজরে নজরে আমল নামায় সব লেখা হতে থাকবে। কথা ঠিক কিনা?